মোল্লা বেটা ইংলিশ পড়িতে পারে না, আসামি পড়িতে পারে না, ইকান লইয়া মোল্লারে আমি ইতিকিং করতাম পারি, ঠাট্টা মস্করা করতাম পারি। ঠাটা পড়িয়া তুমি যে আল্লাহর কোরআন পড়া জানো না, ইকান লাগিন তুমি তোমারে ঠাট্টা করতে পারো না। মোল্লাইতে ইংলিশ জানোই না, আসামি জানোই না, কিতাব সাইনবোর্ড পড়া জানোই না, রেলের টিকিট বানাইতে পারেন না, আশিরা আসি আর আমরা মস্করা করি, তাই কিচ্ছু জানে না, নাম কিতা তৈছি ফগা মোল্লাই। ই শব্দ ইগু আর কি টাইটেল যেখান আছে, ই উপাধি যেখান আছে, আর খেউরের লগে লাগে না। ও সোজা জায়গা হইল মোল্লার লগে, এগু ফগা মোল্লা জানে না। আমি যে আল্লাহর কোরআন খান তিলাওয়াত করতাম জানি না, ই কথারে লইয়া আমি নিজে নিজরে কোনোদিন ঠাট্টা মস্করা করছি নি, বা ঠাট্টা মস্করার উপযুক্ত বলিয়া আমারে ভাবছি নি কোনোদিন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ তবারক তাআলা আমরার দুনিয়ার আখেরাতর সমস্ত পরিশানি যেগু আছে, পরিশানির হল আর পরিশানির সলিউশন যেগু আছে, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কুরআনের মধ্যে রাখছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাই আসর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে যে সময় আমার স্যান্ডেলর ফিতা ছিঁড়ি যায়, আমার স্যান্ডেলর ফিতা ছিঁড়ি যায়, তখন আমার জানে হয় আমি কোরআন শরীফ লইয়া বইতাম আর তিলাওয়াত করি করি তুকাইয়া বার করতাম কোন আয়াতর মধ্যে স্যান্ডেল ছিলার বাদে ফিতাইর ব্যবস্থা কিলা করেন, ওখানে আমি তুকাইয়া বার করতাম। আর মোল্লার শুধুমাত্র তাবিজর কারণে আর কেউ কোরআন শরীফের ব্যবহার হয়, আর বাকি আর কোনটাত আমরা তাবি কোরআন শরীফের ব্যবহার আমরা শিখেছি না। বাকি যারা আম পাবলিক আছে আর কি, টান টানও দরকার হইলে মাই মরি গেছে নিচালে সব লাগে ঠিকা থোড়াও, বিপদগ্রস্ত হয়ে গেছে গিয়া বা মেসাবে তাবিজ দেন, ও তাবিজর লাগে না, আমার কথা কইয়া রাখি সারা মেসাব হলোর কথা নাই। ও তাবিজর নামে আমরা কোরআনকে ব্যবহার করি, আর তিলাওয়াতর আর বরকতর নামে কোরআন শরীফ থেকে বরকত হাসিল করার নিয়তে বাড়িঘর থেকে কোরআন শরীফ বার হয়ে গেছে গিয়া। উদাহরণ, উনিশশো চৌরানব্বই সন হুজাইত যেটা বড় ইজতেমা হয়েছে, ইনো প্রায় নাইনটি পার্সেন্ট মানুষে আমরা এই ইজতেমাত শরিক হয়েছে গিয়ে, আমরা দেখছি হুজাইত ইজতেমা। মাহমুদুল হাসান সাহেব নওয়ার আল্লাহ মারকাদাহু হিসমকুর হজরত দিয়ে আসলা, তাই নত শিবাঞ্চ। আমি মিশকাত শরীফর তালবিলিম তখন। রমজানের বাদে ইজতেমা হয়েছে, আমি ইজতেমা শরিক হইয়া গেছি। ও ইজতেমার মধ্যে দিল্লির এক বুজুর্গ, নিজামুদ্দিনের বুজুর্গ হজরত মৌলানা আহমদ লাট সাহেব রহমতুল্লাহ আলাইহি তশরিফ আনছেন, বয়ান করছেন, বহুত কথা এখনো পর্যন্ত তান বয়ানোর মনও আছে।
আহমদ লাট সাবর এখান রিসালা মানে সরু পুস্তিকা, হাত পুঁতি যেগুলো কইন আর কি, ছোট এখান কিতাব, কারগুজারি গই লেখছেন। ও কারগুজারি গো আপনার লগে শেয়ার করিয়া আমি আমার কথারে শেষ করিয়া ইনশাআল্লাহ, লম্বা বয়ান হইতো না। আহমদ লাট সাহেবে লেখিতরা যে ইউপির উত্তরপ্রদেশর সাহারনপুর ডিস্ট্রিক্টর খুব ভিতরুয়া গাঁও এখান, খুব ভিতরুয়া গাঁও। উনিশশো চৌরানব্বই সন ওয়াকেয়া বয়ান করছেন, হয়তো হইতে পারে এটা কি আরো দশ বছর পনেরো বছর আগর ঘটনা তাই বয়ান খতরা। ইনো যারা আমার বয়সী ফিফটি ফিফটি ক্রস হয়েছে যারা, আর এটা কি যারা উপরে আছে তারা তো আর শিকারও হবা লাগবে। আমি নিজে দেখছি ছোটো খালো ফাইভ সিক্সের ছাত্র তখন আমি, ও সময় দেখছি যে আমরার বাড়িতে আমরার গ্রাম অঞ্চলের মানুষের সপ্তাহ ডবখার বাজারে একদিন হইতো, আর ও একদিনে গিয়া সারা সপ্তাহ চিনি ফাতি আলু ডাইল তেল পেঁয়াজ নুন মরিচ যা আছে সারা ও সপ্তাহ খরচ করি একদিনে লই আইত। বার বান্দিয়া বার বান্দিয়া খরচ করা। আমরা এটা গাঁৱত কিছু জমিদার মানুষ আসলা এখনো আসেন, বার বান্দি বান্দি খরচ আনা সারা সপ্তাহ আমরা দেখছি। এর বাদে আর সপ্তাহের মাঝখানো বাজারও যাবা নাই। অন থোড়া মাত মনে হয়েছে আর কি, শিক্ষিত সমাজ ওটা লাগিল হই আর খারাপ পাইবা না পাইলেও আর কিতা আছে, বেশ তাই বেশ কইবা আর তোমার ঈদর নমাজও দাওয়াত নাই, তোমার ওয়াজও দাওয়াত দেওয়া নাই আর কি, কোনটা হইতো না, আমার ফরক পড়তো না ইনশাআল্লাহ। ডেইলি বাজারও যাই আর হইতে সময় হই আর বলে সব টাটকা আনিয়া, টাটকা তাজা জিনিস, শাকও সারর মাছও সারর, যত ধরনের দৈনন্দিন জীবনের আমরার খাওয়া পিয়ার ক্ষেত্রে যত বস্তু ব্যবহার করি আর একা দুইটা একটা দুইটা বস্তু হয়তো বাদ দিয়ে আর কি সমস্ত বস্তু হয়ে গেছে গিয়ে আর্টিফিশিয়াল মুখা আর কি, বানাইল কৃত্রিম। আল্লাহ তবারক তাআলায় মানুষের শরীরটারে সুস্থ রাখবার লাগে কুরআন শরীফও এক সুরায়গু নাজিল করছেন, সুরায় তিন। আমরা এশার নমাজ যারা জমাতে পড়ি প্রায় সময় ইমাম সাহেব এক নম্বর রাখাতো বা দুই নম্বর রাখাতো পড়েন, ওয়া তিনি ওয়া জাইতুনি ওয়া তুরে সিনিনা ওয়া হাজাল বালাদিল আমিন। ও সুরাগুর মধ্যে আল্লাহ তবারক তাআলা চারটা বস্তুর কসম খাইছে। নম্বর এক, তিন, উর্দু ভাষায় তারে কয় আঞ্জির, ইংলিশে তার তর্জমা লেখা আছে অলিভ। ডেঙ্গুরা চিনুনি? ডেঙ্গুরা মুরব্বী মানুষে চিনবা, এটা আজকালকার সরু থাইতা চিন্তা নাই, এটা তারা বুঝে। তারারে যদি কয় কিতা চিনস, সিগনেচার।
শিখর, আরো তোরা হাই কোয়ালিটি কয় রজনীগন্ধা। সকাল থাকি লইয়া বিকাল পর্যন্ত ও তার লগর খেলা নেলা। রেজাল্ট কিতা বার হইছে? ষোলো বছর বয়স হইবার আগে আড়াইশো নাই ফোনে তিনশো পাওয়ারের চশমা দিয়া এর বাদে ফোড়া দেখে না। এখানে বাব্বার সময় আইছে এখন। আঠু তুলা মারলে, লুঙ্গি তুলা মারলে আঠু ইগু মুগরি লাখান, মুগরি ছিল নি, মুগরি লাখান হয়ে রয়েছে, তল সরু ফল সরু আর কি, খুলিয়া দিলাইলে মনে হয় গরুর খুঁটি গাড়া গেল। ইটা সারা বেমার আইছে, ইটা খাওয়া ফিয়া তাকিয়া। আমার আফসোস লাগে, বাস্তব জীবনের কিছু মানে জিনিস আমি ফলো করি আর কি, চাই আমার বুঝোয়ায় কোনো সময়।